এরা সবটি পাইলট। আজকের বিকেলে আমাদের গন্তব্য টাইটানিকের সেই ভাঙা জাহাজের মাথার খোঁজে। তো দেখি কোথায় সেই জাহাজের মাথা আছে। তো সাথে আমাদের আছে শাপলু, আব্বাস, স্বপন, ওসমান। ও সেই ওসমান, পদ্মার পাড়ে কেমন লাগতেছে?
এই এইটা ভাষায় আসলে বলে বোঝানোর মতো না, বাস্তবে না আসলে কাউকে বোঝানো যাবে না এই জায়গার ফিলিংসটা কেমন।
এটা মিনি কক্সবাজার হিসেবে কি বলা যেতে পারে?
এটা আগে থেকেই পরিচিত মনে হয় নাকি?
আগে থেকে মিনি কক্সবাজার পরিচিত।
তাহলে আর বলার অবকাশ থাকে না।
সেই আসলে
যেমন বাতাস তেমন আকাশটা দেখো না, আকাশটা তো দেখো,
আকাশ তো আকাশ।
প্রকৃতির লীলাভূমি, এটা আসলে বলে বোঝানো যাবে না।
ও দেখো কতখানি একটা মানুষের দুর্দান্ত সাহস থাকলে দেখো এই ছোট নৌকা নিয়ে পাড়ি জমানো সম্ভব।
হ্যাঁ ঠিক তাই।
ওসমান, আসলে এরকম কতখানি একটা লোকের ভিতরে মানসিক বল থাকলে বলো।
এটা আসলে ওই যে আমরা ছোটবেলায় পড়ছি না, দামাল ছেলে দুর্দান্ত সাহসিক, সেটাই।
হ্যাঁ, হ্যাঁ, মানে আসলে পানির যে গর্জনটা সেটা তো আসলে আর হলে মুহুমুহু বাতাস,
বালুতে ভৈরা
ভালো তো আসবেই। নদীর পাড়ে যদি নদীর পাড়ে যদি তুমি বালু না খাও
বালুই না থাকে তাহলে প্রচুর ভালো ভালো
বা তাহলে চলবে কেমবা? মুলার দিনে আসলে জামাই যদি মূলা না খাও, আর পদ্মার পাড়ে আসলে যদি একটু বালু তোমার পায়ে না পড়ে তাহলে তো পূর্ণতা পায় না।
আকাশের তুমি দেখো না আকাশটা, আকাশ
আকাশটা তো এর সাঁতার জানো কে কে দেখো, এই দেখো ওই যে পদ্মায় কিরকম দুলুনি। আরে বাপরে বাপ, যাই হোক সমস্যা নেই। আরে বাপরে বাপ, দুলুনি চলছে প্রচুর আসলে। যাই হোক, ট্রলারে পদ্মার পারে কিছুক্ষণ সময় কাটানোর জন্য আমরা উঠলাম। মাঝি একের মাঝি সেই, এগুলা মোটামুটি বিশাল অভিজ্ঞতা সম্পন্ন মাঝি। সাথে আছে একজন বিশিষ্ট নৌবিদ, আর যে এই যে সাথে আছে ইনি বড় বড় জাহাজ চালায়, আর ইনি হইতেছে গভীর সমুদ্রের জাহাজ চালায়। তো যাই হোক, গভীর সমুদ্রে কি চালায় গভীর সমুদ্রে ভাই আমি দেখিও নেই, আমি ওটা কমু না, কিন্তু আমি জানি। ওই সাবমেরিন চালায় এই লোক, আর এ লোক কি চালায় আমি কমু না, কারণ আমি তো গভীর সমুদ্রে যাইনি। এ বলছে গভীর সমুদ্রে, আমি ধরে নিছি গভীর সমুদ্রে। তো যাই হোক, আমরা সামনে একটু এগিয়ে চলছি, দেখা যাক কত দূর কি হয়, কত দূর কি হয়। বাতাসের কারণে বা নৌকা বারে বারে ঘুরতেছে, বাতাসের কারণে মাঝি নৌকা তার কন্ট্রোলিং একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, পদ্মায় আমরা এখন পদ্মায় আছি, পদ্মায় আছি মানে গভীর পদ্মার মাথা মোহনায়, পদ্মা মোহনায় আছি। তো মেবি পদ্মায় খুব দ্রুত খুব দ্রুতই আমরা পদ্মায় ঢুকতে যাচ্ছি।
ঢেউটা ঢেউটা দেখাও না, ওই যে দেখো ঢেউটা।
আমার মনে হচ্ছে না যে পদ্মার যে এই দুলনিতে আমার হাতের ক্যামেরাটা ঠিক থাকবে, তাই সেই ছবিটা আসলে তোমাদের ভিডিওটা দেখানো সম্ভব হবে কিনা দেখি আমি। তো দেখা যাক। শেষে বন্ধুরা আবিষ্কার হলো Titanic এর সেই ভাঙা জাহাজের মাথা। সেই মাথা নিয়ে চারজনে কারাকারি। তো আব্বাস প্রথম চান্সে বলছে যে আমি এই কানিটা দেবো, আমার জামাই ওসমান মাঝখানে, তারপরে বন্ধু শাপলু কিনার থেকে ধরছে, আর স্বপন তো চার আঙ্গুলের ভিতরে আছে। কি যে একটা অবস্থা। তো জাহাজের এই মাছ মাঝখানে একটু ভাগ করার জন্য আমরা তদন্ত কমিটি গঠন করুম। হাঙ্গরে নিয়ে গেছে, হাঙ্গরের কাছ থেকে ফিরে আনছো তোমরা, খুব সুন্দর কাজ করছো, মাথা টুকরাইয়া দিচ্ছ। এরা সবটি পাইলট।